হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। একদম মাথা শ্যাম্পু ট্যাম্পু করে আমি রেডি। আমি কালকে কোথায় যাব জানো? আমার মাসির বাড়ি। আমার মাসির ছেলের ঘরের মেয়ে মানে নাতনির কালকে বিয়ে। তা আজকে মাথা টাথা শ্যাম্পু ট্যাম্পু ঘষা হয়ে গেছে। এবারে কি গিফট কিনেছি সেটাও তোমাদের দেখাবো। তার মানে কি আমার ভাইয়ের মেয়ে, তাই তো? মাসির মেয়ে ছেলে মানে আমার ভাইয়ের মেয়ে। তা ভাইয়ের মেয়ে মানেই হচ্ছে আমার ভাগ্নি, মানে ভাইজি, ভাইজি, ভাগ্নি না ভাইজি। তা ভাইজির বিয়েতে যাবো, একটু সাজগোজ না করলে হয়, তাই না বন্ধুরা? আর তোমরা পুরনো বন্ধু যারা আছো তারা তো জানোই যে আমি সাজগোজ করতে খুব ভালোবাসি। কোনো নেমন্তন্ন কোথাও অনুষ্ঠানে গেলে না, নেমন্তন্ন আসলে আমার মানে আমি খুব খুশি হই, যেহেতু আমি একটু সাজগোজ করতে পারি। যেহেতু আমি সাজগোজ ভালোবাসি, তোমাদের বারবারই বলছি। আবার অনেকে সাজতে ভালোবাসে না, তাই না? বলে এই গরম, এই আমার ভালো লাগে না। অনেকের মুখেই শুনেছি। আমাদের বোনেরা মানে মাসতো পিসতো যা বোনেরা আছে সবাই মানে সাজে, আবার অনেকে সাজে না। তা সে যার না ভালো লাগে সে সাজবে না, কিন্তু আমার তো খুব ভালো লাগে। তা আমি খুব খুশি যে একটু বেরোবো কালকে সকালে, তোমাদের সেই বিয়ে বাড়ির অনুষ্ঠানটাও দেখাবো, গায়ে হলুদ থেকে শুরু করে যতটুকু আর কি আমি পৌঁছাতে পারবো ওখানে, যতটুকু পৌঁছে গিয়ে যেটুকু পারবো তোমাদের আমি দেখাবো। আর কি কি গিফট কিনেছি, সে কি গিফট কিনেছি সেটাও দেখাবো আজকে। আর মায়াপুরের কিছু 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 অংশ একটু একটু দেখাবো তোমাদের, পুরো দেখাতে পারিনি সেদিনের ভিডিওতে। তা কিছু কিছু দোকান টোকান একটু তুলেছি, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আর আজকে আমি কি রান্না করবো সেটা একটু দেখো। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে এটা হচ্ছে কই মাছ, তোমরা তো সবাই চেনো কই মাছ। তা নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার সাথে আছে কিছুটা শিং মাছ। এই দিয়ে আর আমি একদম হালকা পাতলা ঝোল করবো। এই গরমের বেশি মানে ঝাল টাল এখন খাওয়াটা ঠিক না, তাই না বন্ধুরা? তা আমি কিভাবে পাতলা ঝোল করব, কি দিয়ে কি করব সেটাই তোমাদের দেখাবো। একদম হালকা পাতলা ঝোল। আর এখানে আছে রুই মাছ, আর একটা আছে তেলাপিয়া মাছ, আর দুটো রুই মাছ। এগুলো হচ্ছে কি রুই বলে না, আমেরিকান রুই। এই যে দেখো পেটে ডিম ভর্তি। তা এইটা আমি আলাদা পেঁয়াজ দিয়ে করবো, আর এটা করব ঝোল, একদম হালকা ঝোল। আর এখানে নিয়ে নিয়েছি সামান্য সামান্য মশলা, দেখো একটুখানি পেঁয়াজ, একটুখানি আদা, একটুখানি রসুন আর চারটে কাঁচা লঙ্কা, পেকে গেছে তাই। আর কি দিয়ে করবো সেটাও তোমাদের আমি দেখাবো। এখন আমি এটা মশলা করব, আর দেবো ওর মধ্যে দেখো এই যে চা চামচের এক চামচের একটু কম জিরে, আর দেবো হাফ চামচ মৌরি। মৌরিটা খাওয়া তো খুবই ভালো বন্ধুরা গরমের মধ্যে, কেননা পেট ঠান্ডা থাকে। আর এইটাও যা করবো রান্নাটা, এটা খুব ভালো উপকার রান্না, সব মানুষে খেতে পারবে, ছোট বড় সবাই। তাহলে আমি মাছটা ভেজে নেব, গ্যাসটা আমি জেলে দেবো, দিয়ে আমি এটা মশলাটা করে নেব, আর মাছটা আমি ভেজে তুলে নেব। এই মাছটাও ভেজে নেব, এইটাও ভেজে নেব। তারপর কি দিয়ে কি করব সবই তোমাদের দেখাবো।
মাছটা ভাজা হয়ে গেছে, আর এইটা মাছটাও ভাজা হয়ে গেছে। আর এখানে আমি করব সজনে ডাঁটা, আলু একেবারে সরু সরু করে কেটেছি, আর আছে অল্প একটু টমেটো, আর আছে বড়ি। আর কি কি দেবো না দেবো সবটাই তোমাদের দেখাবো। আর এখানে আমার নাতির জন্য আর কি এটা একটা ঝোল আলাদা, মানে ঝাল মশলা কম, ঝাল খায় না, ওখান থেকে দুটো মাছ দিয়ে ওটা আমি এখানে ঝোল করে দেবো। আর কড়াইতে আমি দিয়ে দেবো তেল। বন্ধুরা দেখতেই পারলে জিরে আর একটু শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে নিলাম, আর এখানে বড়িটাও ভেজে নিয়েছি। আর এবারে আমি এই যে উপকরণটা আমি সবটাই দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আর দেবো এবার একটু লবণ যতটুকু লাগবে, আর দেবো একটু চিনি, আর দেবো এই যে মশলাটা করেছি যে, এই মশলাটা দিয়ে দেবো। একদম খুব অতি সহজে এত সুন্দর একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি, কোনো ঝামেলা ছাড়াই। দেবো একটু হলুদ, একদম হালকা হালকা মশলা দিয়ে আমি এবার এটা একটু কষিয়ে নেব। বন্ধুরা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। আর আমি কিন্তু কোনো রকম কিছু আলাদাভাবে ভাজিনি, দেখতেই পারলে একেবারে সিম্পলের মধ্যে রান্না। আর এই জিনিসটা, এটা তো জানোই ডালের বড়ি ঝোলে দিলে দারুণ স্বাদ এনে দেয়। আর আমি এটার সাথে কষিয়ে নিচ্ছি যাতে বড়িগুলো নরম নরম হবে আর ভালো লাগবে, তাই না বন্ধুরা? এইভাবে করবে আর সামান্য উপকরণে করবে। আর এবার দেবো আমি জল, মিক্সি বাটি ধোয়ার জলটা তো আমি ডেলি দিই, তোমরা দেখো। আর এই শুকনো লঙ্কাটা আমি খেতে খুব ভালোবাসি, ঝোলের শুকনো লঙ্কা আমার দারুণ লাগে খেতে। একদম দেখতে পাচ্ছ একেবারে পাতলা ঝোল হচ্ছে। এবার আমি ঢেকে দেবো, কিছুক্ষণের জন্য অপেক্ষা করি, তারপর আবার আসছি। আর এখানে আমার নাতির ঝোলটাও হয়ে গেছে। চলে আসলাম রান্নার কাছে, এবারে ঢাকাটা খুলে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম হালকা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল কই মাছের করবো, দারুণ। আর একটুখানি সিদ্ধ হবে বন্ধুরা, তা আমি আরেকটু ঢেকে দেব। দিয়ে চলো তোমাদের একটু গিফট আর মায়াপুরের কিছু ছবি তোমাদের, মানে ভিডিও তোমাদের একটু দেখিয়ে আসি, চলো আমার সাথে। এই দেখো আমি গিফট কিনেছি কি, ট্রলি।
এইটা আমি গিফট কিনেছি, আর কেমন হয়েছে তোমরা কমেন্ট করে কিন্তু জানাবে। আমি এই গিফটটা দেব, আমার খুব পছন্দের গিফট, দেখতেই পাচ্ছ। তাহলে বন্ধুরা মায়াপুরের ছবিগুলো দেখলে ভিডিওটা কিরম লাগলো, আমার কেনা গিফট বিয়েবাড়ির কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর কি রান্না করব চলো তোমাদের একটু দেখিয়ে আনি, আর দাদাভাই কি বাজার করে নিয়ে এসছে চলো আমার সাথে। দেখো বন্ধুরা মন্দিরটা তোমাদের একটু দেখাচ্ছি, একটু জুম করে নিয়ে দেখাচ্ছি। দেখো কত সুন্দর করেছে। ঘরে বসে তোমরা দেখবে, যারা নাকি আসতে পারছো না, বয়স্ক মানুষ যারা আছো, এখন মায়াপুরে সবাই আসছে, সেটা নতুন কিছু না, তবুও যারা আসতে পারছো না তারা আমার চ্যানেলটাকে খুললেই দেখতে পারবে মহাপ্রভুর দর্শন। দেখতেই পাচ্ছ, দর্শন করে নাও। আর বলো তোমরা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কৃষ্ণ সাথে থাকবে সব সময়, তাই কৃষ্ণের নাম তো করতেই হবে, তাই না বন্ধুরা? আরো চলো তোমাদের আরো কিছু দেখানোর চেষ্টা করছি আমি। এসছে দেখো কাটুয়া ডাঁটা, কুমড়ো, মাজন, লঙ্কা আর পেঁয়াজ, আর এটা হচ্ছে বিউলির ডাল, জিরে আর হচ্ছে এলাচ। এলাচটা তো লাগেই আমার রান্নার কাজে। আর আছে সর্ষের তেল। এই নিয়ে এসছে আজকের বাজার। সাথে থাকো, দেখি তরকারিটা কতদূর কি হলো, চলো আমার সাথে। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে। এবারে আমি এই মাছগুলো দিয়ে দেবো, দেখি কতটা হলো। হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। বড়িগুলো দেখো ফুলে ফেপে মোটা মোটা হয়ে গেছে, বড়ি একদম ফুলে ফুলে ফেপে গেছে। এবারে আমি মাছগুলো সব কটা মাছই দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি ফুটবে, তারপর আমি নামিয়ে নিয়ে তোমাদের সাথে দেখা করব। আর রান্না করেছি ওইখানে তো নাতির মাছের ঝোল করেছি, এটা চাটনি করেছি, আর করব ডাঁটার শাক, আর বাঁধাকপি ঘরে রয়েছে, বাঁধাকপিটা করব, কেন কালকে বাড়ি থাকবো না, নাহলে নষ্ট হয়ে যাবে, তাই না বন্ধুরা? সাথে থাকো। বন্ধুরা নামিয়ে নিলাম, দেখো কত সুন্দর হয়েছে, একেবারে হালকা। আর বড়িগুলো দেখো বন্ধুরা কতটা করে ফুলে গেছে, মোটা মোটা হয়ে গেছে, আর কতটা পাতলা হয়েছে দেখতেই পাচ্ছ। কই মাছ দিয়ে ঝোল করলাম, পাতলা হালকা ঝোল একেবারে।
তার মধ্যে দিয়েছি মৌরি বাটা, দারুণ টেস্ট, দারুণ। মৌরি বাটা দিয়ে মাছের ঝোল তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা যারা আছো তারা আমার ভিডিওটা এখনও দেখোনি, দেখে তোমরা যদি ভালো লাগে তোমাদের তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটা অল করে দেবে, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেমন আছো তেমন থাকবে আমার সাথে, তাহলে আমার একটা সাহস বাড়বে, তাই না বন্ধুরা? সাথে কেউ না থাকলে তো হয় না। তা তোমরা আছো, এইভাবে এগিয়ে নিয়ে যাবে। তা আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। কালকে ঠিক সময়ে তোমাদেরকে আবার ভিডিও এনে দেখাবো যে কী ধরনের ভিডিও দেখাতে পারি। টাটা, সাথে থেকো, সঙ্গে থেকো। জল খেয়েও বারবার বলছি, প্রচুর পরিমাণে গরম পড়েছে।